এই এই এই
না, যত বোঝো তত না।
ও আমরা এখন আছি মানকি তরমুজ খেতে। তো আমরা তরমুজ খেতে ঘুরতে আসছিলাম। তো এখন একটা তরমুজ কিনবো, দেখি এখানে অনেক বড় বড় তরমুজ আছে, বিক্রি করবে কিনা জানি না, তারপর আগে ঘুরে দেখি, মালিকরে খুঁজে পাইতেছি না। তো মালিকরে খুঁজে বের করে তারপর তার কাছ থেকে একটা তরমুজ কিনবো। তবে এখানকার তরমুজগুলো অনেক বড় বড়, দেখতেই অস্থির লাগতেছে। এক একটা তরমুজের অনেক টাকা দাম হবে। এই যে কত বড় তরমুজ। তরমুজ ক্ষেত এর আগে অনেক দেখছি, বাট এত বড় বড় তরমুজ আর এত পরিমাণে তরমুজ এর আগে আমি এত দেখি নাই। তো তরমুজ ক্ষেতটা অনেক বড়, এক নদীর পাড়ে অনেক জায়গা নিয়ে তরমুজ ক্ষেতটা, আর হিউজ পরিমাণে তরমুজ হয়েছে এখানে। আচ্ছা, তরমুজটা জায়গা তো ও ভাই অস্থির, তরমুজটা অনেক বড়। কিন্তু এগুলা ওনারা কাইটে রাখছে কাছে দিয়া, বিক্রি করা হয়েছে হয়তো, না হয়তো এটা বিক্রি হয়ে গেছে এই জন্য কাইটে রাখছে।
জিনিসটা কিন্তু সেরা অনেক। হয়তো বা এটা মানে পাকবে তার জন্য রাখে রেখে দিয়েছে,
এই যে গাড়ি দেখছি, ওই যে গাড়িতে তরমুজ লোড দেওয়া হয়েছে।
মানে দুই তিন দিন রাখলে পাকিয়ে যায়। মানে
অনেক তরমুজ এখানে এইভাবে নষ্ট হয়ে আছে, আরো অনেকগুলো দেখছি এইভাবে কাইটা ফাটাই মাটাই নষ্ট করে রাখছে। কেন রাখছে এগুলো জানি না, হয়তোবা আহ খাওয়ার উপযোগী না না কি জানি না। এটা তরমুজ ফাইটে গেছে, এরকম অনেক তরমুজ আছে, এই জন্য কারা খাইয়ে ফালাই রাখছে। তারপরে এরকম অনেক তরমুজ আছে যেগুলো এভাবে নষ্ট হয়ে পড়ে আছে। এই যে এই তরমুজটা কিন্তু অনেক বড়, তো এরকমের বড় বড় অনেক তরমুজ আছে এই ক্ষেতে। তো রিপন একটা তরমুজ ছিঁড়ছে, তো তরমুজটা নিয়ে মালিকের কাছে যাইতেছি আমরা, ওনাদের আমরা টাকাটা দিয়ে দেবো তরমুজের যেই দাম হয়। তো এই তরমুজটার দাম নাকি নয়শো টাকা, ওনারা খেতেই চাইতেছে নয়শো টাকা, তাহলে বাজারে কয় টাকা হইবে তো বুঝতেই পারতেছেন।
না মাশাআল্লাহ, কি কোন চলে না চলাই।
tormuj এবার গো সেরা তরমুজ। এই এই এই
না, যত বোঝো তত না।
ও
সোলা দেখছো তুই বেড়া।
সব ঠিক আছে, তারপরে তরমুজটা ভালোই পাকছে, কিন্তু ছোলা মোটা।
আগে ছোট ভাই
ও সেই পাকছে। এই নাও,
এটা দে, ওরে দে, বাইরে দে, বাইরে খাওয়া।
আগে ছোট ভাই না ভাই আমি খাম।
ভাই ভাই মোর বাড়ি এই ঠিক আছে ভাই, আপনার এই মোরা এক
কেমন মহিবুল?
আসলে কি মিষ্টি
তরমুজ চাষ করে মনে করেন আপনারা তো
দেখতেই তো অনেক ভালো লাগতেছে, মানে দানা হয়ে গেছে তরমুজে।
কালারটা সেই
তরমুজ খাইছি।
রিপন, তরমুজ কেমন ছিল?
আসলে আমি তরমুজটা খেতে দেখে আসলে মনে হয় এইটাই খেতে সেরা তরমুজ ছিল। কারণ হলো তরমুজটা এই কালার তরমুজ
পছন্দ করছি আমি, তরমুজ পছন্দ করে দিছি আমি।
তরমুজ তরমুজ দানা হয়েছে মেবি নাকি?
ছিঁড়ছি আমি, এই যে দানা হয়েছে তরমুজ, এটা এটা
অনেক অনেক মিষ্টি তরমুজটা। তারপরে আমরা ওনাদের এই পাইকারদের ট্রলারে উঠছি দুইটা তরমুজ কেনার জন্য, ক্ষেত থেকে আর বিক্রি করবে না। ওই অনেক তরমুজ এই যে ট্রলারে, আসলে দেখতেই ভালো লাগে, খাওয়া তো পরের কথা, দেখতেই অনেক ভালো লাগে। তো দাম দর বাজারের থেকে এদের কাছে একটু বেশি, তারপরেও এরা বেশি চাইবো, কিন্তু ওই যে দরদাম করে কিনতে হবে। এই তরমুজ দুইটা আমরা দরদাম করে চলে আসছিলাম, দেয়নি, পরে আবার আমাদের ডাক দিয়ে দিছে। দুইটা কত নিছে?
দুইটা পাঁচশো।
তো দোকানের থেকেও বেশি দাম চাইছিল, পরে আবার এরা ডাক দিয়ে আমাদের দিছে।
একটার দাম চাই নয়শো। খালা রে,
একটার দাম চাইছিল নয়শো টাকা, তারপর দাম করার পরে আর কি আমরা চলে আসছিলাম, তারপরে আবার আমাদের ডাক দিয়ে দিছে দুইটা
ছাগল মেতায় না ওরা
এই যে
পাঁচশো টাকায়।
মেতায়?
এই যে মাল দানা পড়া।
দানা পড়া।